একটা হ্যাকিং সাইট, এবং এই হ্যাকিং সাইট ব্যবহার করে এখন আমি আমার এক ফ্রেন্ডের সঙ্গে এতটা ভয়ানক একটা প্রাঙ্ক করব যেন সে ভয়ে কান্না শুরু করে দেবে। তো চলো প্রথমে এখানে আমি আমার নিজের মোবাইল নাম্বারটা বসিয়ে দেই, এবং তোমরা যারা যারা আমার মতো এই সকল কাজ শিখতে চাও তাদেরকে আমি একটা কোর্স দিতে চেয়েছিলাম, সেটা কিন্তু আজকের ভিডিওর মধ্যেই দেবো। তো এখন জাস্ট আমি এখান থেকে এই অপশনগুলো অন করে দেবো এবং ওইখানে কিন্তু আমার নিজের নাম্বারটা বসিয়েছি এবং এখন স্টার্ট অপশনের উপর চাপ দেবো। দেখো ওই হ্যাকিং সাইটের মধ্যে আমি আমার নিজের মোবাইল নাম্বারটা বসিয়েছিলাম, সেই কারণে আমার মোবাইল এখন কি হওয়া শুরু হলো। দেখো আমার মোবাইলে কিন্তু অনেক অনেক রং নাম্বার থেকে অনেক অনেক মিস কল আসা শুরু হলো, এবং আজকে আমরা এটা ব্যবহার করেই আমার এক ফ্রেন্ডের সঙ্গে অনেক ভয়ানক একটা প্রাঙ্ক করব। তো চলো শুরু করা যাক। তো গাইস আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে বলে দেবো যে তোমরা কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবা। তো আমার এক ক্লাসমেট মানে আমার এক ফ্রেন্ডের নাম আসিফ, তো এনার সঙ্গে আজকে আমরা এই ভয়ানক প্র্যাঙ্কটা করব। তো চলো প্র্যাঙ্ক করার কাজ শুরু করি।
হ্যালো বন্ধু, তোর না 90 লেভেলের একটা আইডি আছে, তুই একটু সাবধান থাকিস।
কেন, কি হয়েছে?
এখন যাদের 90 লেভেল প্লাস আইডি আছে, হ্যাকাররাও তাদের আইডি হ্যাক করার চেষ্টা করতেছে। দেখিস তোর আইডি হ্যাক করার চেষ্টা করা পারে। দেখবি তোর আইডিতে রং নাম্বার থেকে ফোন আসবে, রং নাম্বার থেকে অনেক অনেক ফোন আসবে। যদি রং নাম্বার থেকে অনেক অনেক ফোন আসে তাহলে মনে করবি যে তোর আইডিটাকেও হ্যাক করে নিচ্ছে।
তো গাইজ এখন আমরা আমাদের আজকের এই প্র্যাঙ্ক ভিডিওর মূল কাজটা করব। আমি আমার বন্ধুর মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবো। তো দেখো এখানে আমি আমার ফ্রেন্ডের নাম্বারটা বসিয়ে দিলাম। তো এখন আমি উপরে এখানে 100 সিলেক্ট করব। আমার বন্ধুর মোবাইলে 100টা কল যাবে, তারপর এখানে 100 নাম্বার সিলেক্ট করব। 100টা নাম্বার থেকে আমার বন্ধুর মোবাইলে এখন 100টা কল যাবে। তো স্টার্ট অপশনের উপর চাপ দেবো। তো দেখো অলরেডি হয়তো কল যাওয়া শুরু হয়ে গেছে। একটু আগে আমি যেমন দেখালাম যে আমার মোবাইলে অনেক ঘন ঘন মিস কল আসতেছিল, এখন কিন্তু ঠিক এরকম আমার বন্ধুর মোবাইলে মিস কল যাওয়া শুরু হয়ে গেছে। এবং এত রং নাম্বার থেকে মিস কল যাওয়া দেখে সে অবশ্যই একটু অবাক হয়ে যাবে। তাছাড়া একটু আগে আমরা যেই কথাটা বলছি,
দেখো তার মোবাইলে ফোন যাওয়া শুরু হয়েছে কি সে আবার মেসেজ দেওয়া শুরু করছে।
বন্ধু, আমার রং নাম্বার থেকে অনেক ফোন আসতেছে, কি করব?
ও, তোর অলরেডি রং নাম্বার থেকে ফোন আসা শুরু হয়ে গেছে, এর মানে ভাবে তোর আইডি হ্যাক হয়ে গেছে।
দাঁড়া, আমি চেক করে দেখতেছি। আরে কই, আইডি তো আছেই, কিছু তো হয়নি।
কিছু হয় নাই, বাট কিছুক্ষণের মধ্যেই তোর আইডি দেখিস হ্যাক হয়ে যাবে, যেহেতু তোর রং নাম্বার থেকে অনেক ফোন আইছে।
তাহলে এখন কি করবো রে বন্ধু?
এখন কি আর করবি, তোর আইডি তুই হ্যাকারে দিয়ে দিবি, তাছাড়া তো আর কিছু করার নাই।
দেখ তো কিছু করা যায় নাকি, এখনো ফোন আসতেছে। বন্ধু, যে নাম্বার থেকে ফোন আসতেছে সেই নাম্বারে ফোন দিলে ফোন ঢুকতেছে না।
একটা নাম্বার থেকে ফোন আসতেছে নাকি অনেকগুলো নাম্বার থেকে ফোন আসতেছে?
আরে প্রায় 50-60টা নাম্বারের ফোন আসতেছে, অচেনা নাম্বার, এটাও চিনি না।
ও, এর মানে নিশ্চিত তোর উপর হ্যাকার আক্রমণ করছে, এখন তোর আইডি যেমনি হোক হ্যাক হয়ে যাবে।
আরে বন্ধু দেখ না কিছু করতে পারিস নাকি।
আছে একটা উপায় আছে, একটা কাজ করা যাবে, সেটা করতে 30-40 হাজার টাকার মতো খরচ হবে, তাহলে তোর আইডি আর হ্যাক হবে না।
মামা আমার আইডির দামই তো 5-7 হাজার টাকা।
তাহলে কিছু করার নেই ভাই, তোর আইডি এখন হ্যাকাররা হ্যাক করে নিয়ে যাবে।
দেখ কিছু একটা করতে পারিস নাকি, তুই না হ্যাকার, তুই না কত মানুষের আইডি ফেরত নিয়ে আসিস, তুই আমার আইডিটা দেখ কিছু করতে পারিস নাকি, আমার আইডিটা সিকিউরিটি মেরে দে।
আচ্ছা দেখ, তোর আইডিতে এখন ফোন যাওয়া বন্ধ হয়ে গেছে।
আরে বন্ধু হ বন্ধ হয়ে গেছে, এত তাড়াতাড়ি বন্ধ হলো কেমনে?
বন্ধ তো হবেই, কারণ ফোনগুলো তো আমিই পাঠাচ্ছিলাম।
বন্ধু তুই তো বাদ পার রে, তুই আমার আইডিটা এমনি ভয় দেখাইতেছিলি।
আরে না, ইউটিউবের জন্য হচ্ছে কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না তো, তাই আর কি এরকম ভিডিও বানালাম। যাই হোক, কিছু মনে করিস না, prank video বানালাম।
আমার 90 লেভেলের আইডি নিয়ে তুই আমার prank video বানাস। তোর মতন বন্ধু থাকার সাথে 1 কোটি টাকা ঋণ থাকা ভালো।
আচ্ছা তাই নাকি? আচ্ছা ভিডিওটাকে আমি ইউটিউবে আপলোড করব, সমস্যা আছে নাকি?
কর, সমস্যা নেই, কিন্তু তুই যে ভয়টা দেখাইছিস।
তোমরা যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, তো গাইজ তোমরা যারা যারা এইসব কাজ নিজেরা করতে চাও, তোমরা এক্ষুনি আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করো, তারপরে আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করো এবং এখানে চাপ দাও, তারপরে এখানে টেলিগ্রামের উপর চাপ দিয়ে সকলেই আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হও। যাদের মোবাইলে টেলিগ্রাম অ্যাপ নাই, তোমরা প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপ নামাও, তারপরেও সকলে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হও এবং এইখান থেকে কিন্তু তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবা, সেই কারণে তোমরা সকলেই এখানে জয়েন্ট হও। তো আপাতত এখানে জয়েন হয়ে আমার সঙ্গে যোগাযোগ করো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।